পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মো জোর করে আসিনি সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু একটু অবৈধ পেতে মা একটু অবৈধ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় সরে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করত যদি তোমার সাথে আম বসতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন